যখন পরিবারের সদস্যরা এমনিতে আপনার সুজি খেতে চাইবে না, তখন তটজলদি বানিয়ে নিন এই রেসিপিটা। খুব সহজ আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যায়। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমেই আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা হালকাভাবে গরম হয়ে এলে আমি ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে নেব। আর এর ভেতরেই দিয়ে দিচ্ছি আমি এক কাপ সুজি। সুজিটা এখন খুব ভালো করে ভেজে নেব। একদম লাল করতে যাবেন না, মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজতে হবে। আমি দুই মিনিটের মতনই সুজিটা ভেজে নিয়েছি, আর বেশি ভাজার দরকার নাই। এখানে বেশি ভাজতে গেলে লাল কালার হয়ে গেলে ভালো হবে না। তো ভাজা হয়ে এসেছে, এই ভাজাতেই আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি যে কাপ দিয়ে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ দিয়ে এক কাপ লিকুইড দুধ। এবারে এটাকে একটা ডোতে আমি পরিণত করব। দেখো, এটা খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এখানে আমি একটুখানি লবণ দিয়ে নিলাম, এতে করে টেস্টটা বেড়ে যাবে। তো আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে এটা সময় দিব। চলো চলে যাই পরবর্তী স্টেপে। এরপরে ডোর ভিতরে এরপরে ডোর ভিতরে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। এরপরে একটু হাতে তেল লাগিয়ে নিয়ে এই ডোটা আমি খুব ভালো করে মেখে নেব। ফিরে আসছি মেখে নেওয়ার পরে। ডোটা দেখো মেখে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর নরম একটা ডো হয়েছে। ফিরে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার ডো থেকে লেচি করে নিয়েছি, আর লেচিটা ঠিক আমি পরোটা বা রুটির মতন বেলে নেব। যেহেতু এটা সুজি দিয়ে ডো তৈরি করেছিলাম, তো সাইডগুলো ফেটে যাচ্ছে, কোনো ব্যাপার না, আপনারা আপনাদের মতন বেলে নেবেন। বেলা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে এটা আমি টুকরো টুকরো করে কেটে নিব। দেখুন, এই যে সাইডের এই অংশগুলো কেটে নিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু ফেলে দেবো না, পরের বার আবার যখন লেচি করে বেলে নেব তখন তার সঙ্গে মিলিয়ে দেবো। আমি এখানে বরফি আকারে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনোভাবে শেপ দিয়ে নিতে পারেন। তো যেহেতু নিজের তৈরি নিজের খাবার, আমিও তো মাপ মতো করি নাই, আমি আমার পছন্দ মতন বড় ছোট যেমন পেরেছি তেমনই করেছি। তো বন্ধুরা, ভিডিওটি যারা এখনও দেখছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে নেওয়ার রিকোয়েস্ট রইল। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুরা যারা আমার সঙ্গে আছো প্রথম থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দিয়ে এত দূরে এগিয়ে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি লেচি করে আরও বেলে নিয়েছি। দেখো, এই যে এইভাবে সাইডগুলো আমি সরিয়ে নিচ্ছি, এগুলো পরে বা যখন আবার বেলবো সঙ্গে লাগিয়ে নেব।
এইভাবেই সবগুলো আমি করে নিয়েছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে।
এবার গ্যাসের চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম কষকষা গরম হয়ে গেলে আমি গ্যাসের হিটটা একদম লো করে দেব। আর এরপরে তৈরি করে রাখা আমি নিমকিগুলো এর ভেতরে দিয়ে দেব।
এটা ডুবো তেলেই ভেজে নিতে হবে, তাই খুব বেশি পরিমাণে দিবেন না, কারণ একটার গায়ে আরেকটা লেগে যাবে। আর লো হিটে দেওয়ার পরে গ্যাসের হিটটা আরেকটু বাড়িয়ে দেবেন। একদম লোতে রেখে দিলে তেল বেশি টানবে, এতে করে ভালো লাগবে না খেতে। তাই মিডিয়াম টু লোতে রেখেই এটা ভাজতে থাকবেন।
এটা একদিক হয়ে গেলে অপর প্রান্তে উল্টে দেব। যখন দুই দিকেই কালার হয়ে যাবে তখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এরপরে একটি কিচেন টিস্যু দিয়ে একটি প্লেটের উপর এগুলোকে আমি তুলে নেব। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। সবগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। দেখো সবগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি। এবারে একটু তোমাদের ভেঙে দেখিয়ে দিই কতটা ক্রিস্পি, একদম বিস্কুটের মতো।
দারুণ হয়েছে। বাচ্চা থেকে বুড়ো খেতে সবাই পছন্দ করবে। চায়ের সাথে বিকালের নাস্তায় জাস্ট জমে যাবে। দারুণ দারুণ মজা। শব্দটা শুনেই তোমরা কিন্তু বুঝতে পারছো কেমন হয়েছে,
কতটা ক্রিস্পি হয়েছে। আর একটু ভেঙে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরে একদম ফুরফুরে, খেতে কিন্তু খুব মজা হয়েছে। একবার ট্রাই করতে পারো, বাচ্চাদের জন্য খুব ভালো হবে। ওরা এমনিতে সুজি খেতে চায় না, তোমরা এভাবে তৈরি করে ওদেরকে খাওয়াতে পারো। বিস্কুট বা কুচি নিমকি যেটাই মনে করো না কেন, দেখো কতটা একদম কুড়মুড়ে হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।